আসসালামু আলাইকুম। প্রতিদিন সকালে এক টুকরো পেঁপে শুনে কি সাধারণ মনে হচ্ছে? কিন্তু এই ছোট্ট ফলটিই হতে পারে আপনার শরীরে ডিটক্স ডক্টর। ভাবুন তো, প্রতিদিন সকালে উঠে আপনি এক গ্লাস পানি খেলেন, এরপর খেলেন এক বাটি পেঁপে। ঠিক তার কিছুক্ষণ পরেই শরীরের মধ্যে শুরু হয়ে যাবে এক অসাধারণ প্রক্রিয়া। পেঁপেতে থাকা প্যাপেইন এনজাইম হজম প্রক্রিয়াকে সক্রিয় করে, পুরনো কোষ্ঠকাঠিন্যকে দূর করে দেয়, আর ভিটামিন এ ও সি ত্বককে করে আগের থেকে আরও উজ্জ্বল, আরও হেলদি। তবে এখানেই শেষ নয়, পেঁপে হচ্ছে আপনার হার্টের বন্ধু। পেঁপে খেলে আপনার শরীরে কোলেস্টেরল কমে যাবে, যার কারণে আপনার হার্ট ভালো থাকবে। আর পেঁপেতে থাকা পটাশিয়াম আপনার হার্টের চাপকে কমিয়ে রাখবে, অর্থাৎ একটি ফলে অসংখ্য প্রতিরক্ষা। তাই সকালে খালি পেটে শুধুমাত্র ঔষধ নয়, খান প্রাকৃতিক ঔষধ পেঁপে। আপনার সুস্থ শরীর আর সতেজ মনের শুরু হতে পারে এই ছোট্ট ফলের মাধ্যমেই।